নমস্কার বন্ধুরা, ওয়ার্ল্ড অফ Delicacy-তে সবাইকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি পালং শাকের নিরামিষ ঘন্ট রেসিপি নিয়ে। এতটাই টেস্টি হয় যে ভাতের প্রথম পাতে কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায় এই রেসিপিটা দিয়ে। আশা করছি আজকে তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো দেখে নিই রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি একাটি পালং শাক, আছে মিষ্টি কুমড়ো, একটা বড় সাইজের আলু, আছে একটা বেগুন, শিম আর আছে ধনে পাতা। পালং শাকগুলো দেখো ভালোই কিন্তু কচি। এখানে দেখো পালং শাকটা কিন্তু আমি ভালোভাবে অনেকবার জল পাল্টে পাল্টে ধুয়ে কিন্তু কেটে নিয়েছি। খুব বেশি কিন্তু আমি ছোট করিনি। এখানে দেখো বেগুন, আলু, মিষ্টি কুমড়ো, শিম সবকিছু কিন্তু ডুমো ডুমো করে কেটে ধুয়ে একটা থালাতে নিয়ে নিয়েছি। আর আছে গ্রেট করা আদা, আছে দেখো ডালের বড়ি নিয়েছি, আর আছে ধনে পাতা। তোমরা কিন্তু বাড়িতে থাকা অনেক রকম সবজি দিতে পারো। সবার প্রথমে কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো ডালের বড়ি। ডালের বড়িটা দিয়ে আমি ভেজে কিন্তু তুলে নেব। আমি কিন্তু এখানে কলাইয়ের ডালের বড়ি দিয়েছি। বড়ি দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেকটা ভালো হয়। বড়িগুলো তুলে নিয়ে আমি আবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তেজপাতা। লঙ্কাগুলো আমি কালো করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো দেখো পাঁচ ফোড়ন, এক চামচ মতো। আর ফোড়নটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো একটু রাঁধুনি। আমি এখানে দু ধরনের আমি কিন্তু ফোড়ন ব্যবহার করেছি। তোমরা চাইলে কিন্তু শুধু পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। ফোড়নটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজি। আমি সব সবজিগুলো একসাথেই দিয়ে দেব। এই সবজিগুলো সব নরম সবজি, তাই জন্য আমি সব কিন্তু একবারেই দিয়ে দিয়েছি। এবার আমি কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব, সবজিগুলো একটু ভালোভাবে একটু ভেজে নেব। খুব ভালোভাবে কিন্তু সবজিগুলো ভেজে নিলে তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি দিয়ে দেবো দেখো গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে একটু সবজিগুলোর সাথে মিশিয়ে নেব। পালং শাকও কিন্তু খুব একটা মশলার প্রয়োজন হয় না, খুবই কম মশলায় কিন্তু পালং শাকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভালোভাবে কিন্তু দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে করে দেব। এখানে আমি দিয়ে দেব সবজির পরিমাণ অনুযায়ী কিন্তু লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, চার থেকে পাঁচটা কিন্তু আমি কাঁচা লঙ্কা এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার কিন্তু তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে কিন্তু সবজিগুলো একটু কষিয়ে নেব। দেখো ভালোভাবে কিন্তু সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব দেখো কেটে রাখা পালং শাক। এখানে কিন্তু সব শাকগুলো আমি দিয়ে দিয়েছি। শাকটা যতটা দেখাচ্ছি কিন্তু রান্না করার পরে শাকটা কিন্তু অনেকটাই কমে যাবে। কিছুক্ষণ ঢেকে রাখার পরে ঢাকনাটা সরিয়ে নিয়ে কিন্তু আমি এবার ভালোভাবে কিন্তু সবজির সাথে মিশিয়ে দেব। শাকটা আমি পরে দিয়েছি কারণ শাকটা রান্না হতে বেশি টাইম লাগে না। সব শাকগুলো কিন্তু আমি ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাইতে করে দেব এখন। এখানে দেখো সবজির সাথে কিন্তু শাকগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি আরো দু থেকে তিন মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দু থেকে তিন মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখো শাকগুলোর সাথে আবারও ভালোভাবে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ শাকগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর পালং শাকের ঘন্টে কিন্তু সবজির থেকে শাকের পরিমাণটা বেশি রাখলেই পালং শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম ভেজে রাখা কলাইয়ের ডালের বড়ি। বড়িটা দিয়েও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু চিনি। পালং শাকে কিন্তু একটা তিতকুটে ভাব থাকে, ওই জন্য আমি কিন্তু এক চামচ পরিমাণে এখানে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিলে কিন্তু পালং শাকের তিতকুটে ভাবটা চলে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা তো দেখতেই পেলে শাক থেকে কিন্তু জল অনেকটাই বেরিয়েছে। এই রান্নাতে কিন্তু জলের প্রয়োজন নেই, আমি কিন্তু রান্নাটা ঢেকে ঢেকেই করছি। এখানে দেখো আবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে আবার ভালোভাবে সবজিগুলো একটু নেড়ে দিচ্ছি। এভাবে করে মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে নিয়ে নেড়ে দিতে হবে। এখানে দেখো আমি একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু সবজিগুলো ভালোভাবে দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে লো হিটে রান্নাটা করে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। পালং শাকে কিন্তু ধনে পাতাটা দিলে আলাদাই ফ্লেভার আসে আর খেতে তো খুবই ভালো লাগে। এখানে দেখো পালং শাকটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি পালং শাকের ঘন্ট। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Tata, bye.